বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ। বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে। সে হলো সেভেন সিস্টারের আব্বা। ইন্ডিয়া তাকে আব্বা ডাকে, আব্বা ডাকে। তো এই আব্বাকে তাড়াতাড়ি এখনই আজকে কেন মুক্ত হচ্ছে না আমার জিজ্ঞাসা। মানে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটা তো দেশপ্রেমীর একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তাহলে এই দেশপ্রেমিককে আগে বের করতে হবে। আমি মনে করি তাকে এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, আমরা যারা বন্দী ছিলাম এই আন্দোলনের মধ্যে সবার মুক্তির আগে তাকে সামনে রাখা মুক্তি মুক্তির কর্মসূচি করা লাগতো। সে সবার আগে মুক্ত হবে, তাকে তার পিছনে আমরা সবাই থাকতাম। কারণ সবচেয়ে নিপীড়নের শিকার হয়েছে এই বাবর সাহেব। তার আমি এই মুহূর্তে এখন যারা অ্যাটর্নি জেনারেল আছে, প্রশাসন আছে, ডক্টর ইউনূস স্যার আছে, সবাইকে বলি আপনারা বাবর সাহেবের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেন এবং একদিনের মধ্যে তাকে মুক্তের ব্যবস্থা করেন। তা যদি না করেন তাহলে আমরা বলবো এখনো আমাদের আইন আদালত বিচারক ভারত নিয়ন্ত্রণ করতেছে এবং ভারতের ইঙ্গিতে, ভারতের ইশারায়, ভারতের কর্তৃত্বে বাবর সাহেবের এখনো মুক্তি হচ্ছে না। সবাই মুক্তি পাইল, বাবর সাহেব এখনো মুক্তি পাচ্ছে না কেন? অনেক সাজাপ্রাপ্ত আসামি, তাদের সাত বছর জেল হয়েছে, পাঁচ বছর জেল হয়েছে, সবাই মুক্ত হচ্ছে, বাবর সাহেব কেন এখনো মুক্ত হচ্ছে না? তার মানে কি বাবর সাহেবের মুক্তি এখনো ভারত নিয়ন্ত্রণ করছে? যে উনি ভারতের বিরুদ্ধে একটা আতঙ্ক ছিল, এই আতঙ্ক।